কোনো মামু খালু দেখা হবে না, লাল নীল টেলিফোন বুঝি না, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীও বুঝি না, যার যেটা পাওনা তাকে সেটা দিতে হবে। আমরা সমাজে এমন ন্যায় বিচার দেখার পক্ষে যে বিচার এক একজনের জন্য এক এক রকম হবে না। একজন সাধারণ মানুষ কোনো নির্দিষ্ট অপরাধ করলে তার বিচারে যে শাস্তি হবে, দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি যদি সেই একই অপরাধ করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না। একই বিচারের আওতায় আনতে হবে। এর নাম ন্যায় বিচার। জাতি মুখিয়ে আছে সেই বিচার দেখার জন্যে।
নীরব রাত কাঁপছে, মাটির হৃদয় জেগে ওঠে, এক নাম গর্জে উঠছে, ডাক্তার শফিকুর রহমান। চুপ থাকো আর নয়, নিঃশব্দ ভয় ভেঙে যাবে, শিকল ভাঙবে, অন্ধকার উড়ে যাবে। যখন আমরা বলবো একসাথে, ডাক্তার শফিকুর রহমান। অন্যায়ের ঘর কাঁপবে আজ, সন্ত্রাস আর চাঁদাবাজি রুদ্ধ হবে, মানুষের শক্তি মানুষের হাতেই ফিরে আসবে না ইনসাফের গান। ডাক্তার শফিকুর রহমান, ভাঙো অন্যায়ের সব দেয়াল। ডাক্তার শফিকুর রহমান, ফিরে আনো ন্যায়ের আলো। আমরা জেগেছি, আমরা দাঁড়িয়েছি, তোমার নামে বিজয় হবে আজ। ভয় আর দমন, চুপচাপ আর অসহায়, সবই কাঁপে যখন মানুষ জাগে। ডাক্তার শফিকুর রহমান, তোমার নামেই ফিরে আসে আশা। শহর গ্রামের প্রতিটি রাস্তায় মাটি আর আকাশ বলছে সত্যের কথা। অন্যায়ের প্রতিটি আঙুল কেটে ফেলো, ফিরে আনো ন্যায়ের পতাকা উঁচু করে। ডাক্তার শফিকুর রহমান, ভাঙো অন্যায়ের সব দেয়াল। ডাক্তার রহমান, তুমি আনো ন্যায়ের আলো। এক কণ্ঠে লাখো হিরে হবে, বিজয় হবে ইনশাআল্লাহ। একটা ভোট, একটা দোয়া, একটা দোয়ায় বদলে যায় দেশ। আমরা আর ভয় পাই না, আমরা আর চুপ থাকি না। ডাক্তার শফিকুর রহমান, ভাঙো অন্যায়ের সব শিকলে। ডাক্তার শফিকুর রহমান, তুমি আনো ন্যায়ের আলো। আমরা জেগেছি, আমরা একসাথে, বিজয় হবে মানুষের ইনশাআল্লাহ।